নতুন আপডেট কিছু দেখেছেন ভাই ডিজাইনগুলো ভাই 2025।
আচ্ছা, এগুলি সব 25 সালের।
আর নিত্যদিন আসলে আমি ভিডিও করি নতুন নতুন কিছু মাল নিয়ে।
হ্যাঁ আচ্ছা,
ভাই ডিজাইনগুলো দেখেছেন, এক অস্ত্র অস্ত্রের ডিজাইন,
খুবই সুন্দর ডিজাইন।
প্রতিটি কালার কখনো ফেক হবে না, দীর্ঘস্থায়ী মেয়াদি কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো বিলিং এ আপনার ডেট ফেল হয়ে যাবে, টাইলসের কালার কখনো ফেক হবে না।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি হয়ে যাবে 5000 স্কোয়ার ফিট যদি নেয়, তাই তো ভাই?
জি, এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
আপনি সর্বোচ্চ আমি এই উপলক্ষে একটা ডিসকাউন্ট দিবে। ভাই ডিজাইনগুলো দেখেছেন সব ইউনিক কোয়ালিটি।
বাহ, ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন। দেখতেই পাচ্ছেন সব ধরনের টাইলস এখান থেকে পাবেন। একটা বাড়ি তৈরি করার জন্য যে কোনো ধরনের টাইলস আপনারা এখান থেকে একদম সুলভ মূল্যের ডিলার রেটে নিতে পারবেন। আর এই টাইলসগুলি সম্পর্কে জানাবে আমাদের ভাই। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, অসংখ্য টাইলসের কালেকশন আপনার এখানে, সব কি ডিলার রেটে?
জি ভাই, 100% ডিলার রেটে।
কি কি টাইলস আজকে আপনারা দেখাবেন?
ভাই আজকে ফ্লোর দিয়ে আমি শুরু করব।
ফ্লোর। আচ্ছা, হ্যাঁ,
জি ফ্লোর দিয়ে, অনেকে ফ্লোর নিতে চায়, নতুন আপডেট কিছু দেখেছেন ভাই ডিজাইনগুলো ভাই 2025।
আচ্ছা, এগুলি সব 25 সালের।
আর নিত্যদিন আসলে আমি ভিডিও করি নতুন নতুন কিছু মাল নিয়ে।
হ্যাঁ আচ্ছা,
ভাই ডিজাইনগুলো দেখেছেন, এক অস্ত্র অস্ত্রের ডিজাইন,
খুবই সুন্দর ডিজাইন।
প্রতিটি কালার পছন্দনীয় কালার, দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার কখনো ফেক হবে না।
বাহ
ভাই দেখেছেন কালারগুলো দেখেছেন?
বাহ, খুবই সুন্দর ভাই। সব 24-24-এর।
হ্যাঁ 24-24।
অসংখ্য দর্শক, এখানে অসংখ্য 24-24-এর টাইলস আছে, সবগুলি এক একটা নতুন ডিজাইনের, 25 সালের নতুন ডিজাইনের টাইলস, তাই তো ভাই?
জি 25 সালের নতুন ডিজাইন, একটু ঘুরে দেখান তাহলে।
বাহ, প্লিজ এইখানে আরো ডিজাইন। দর্শক, এই যে ওয়ালের মধ্যে সব হচ্ছে গিয়ে 24-24। আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাবো, আমাদের ভিডিওটার সাথে থাকবেন, ধৈর্য সহকারে একটু দেখবেন। আমরা অনেকগুলি ডিজাইন আপনাদের কাছে দেখাতে যাচ্ছি। ভাই, 24-24-এর কতগুলি ডিজাইন আপনার কাছে হইতে পারে?
ভাই সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে।
2000 কালেকশনের উপরে।
জি 2000 কালেকশন উপরে
that means এখানে আসলে অ্যাটলিস্ট কেউ ফিরে যাবে না।
না, আশা করে ফিরে যাবেন
বাহ বাহ, কিরকম রেট হইতে পারে, কিরকম মান হইতে পারে?
ভাই। সর্বোচ্চ অন্যান্য জায়গা থেকে আমার এখানে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, অনলি 86 থেকে সর্বোচ্চ 120 টাকার মধ্যে রেট থাকবে।
হ্যাঁ আচ্ছা, রেট থাকবে, বাহ,
হ্যাঁ, আর সাইজ হবে 24 হবে, রেট হবে only per square feet.
Per square ফিটে।
জি
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে এই যে আমরা নিচে যেই ডিজাইনগুলি ফেললাম, একদম ইউনিক ডিজাইন, নতুন ডিজাইনের, এগুলি কিরকম রেট, এগুলির কিরকম মান, একটু যদি বলতেন।
জি জি ভাই, জি জি, এগুলো গুণমান সম্মত ভালো, কালার কখনো ফেক হবে না, দীর্ঘস্থায়ী মেয়াদি কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো বিলিং এ আপনার ডেট ফেল হয়ে যাবে, টাইলসের কালার কখনো ফেক হবে না।
হ্যাঁ, ইয়ে হবে না।
না না, এগুলো 100% পাথরের কোয়ালিটি, কোনোদিন কালার ফেক হবে না, 100% পাথর।
বাহ, খুব সুন্দর ভাই। হুম, আচ্ছা, এগুলি পাথর, পাথর বডির
আমি তো ফালানো অবস্থা নিয়ে বসতে পারি আমার বিরুদ্ধে, এটা অনলি নতুন বছরের জন্য।
একদম। প্লিজ প্লিজ,
সেটা 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি যদি হয়, সারা বাংলাদেশে অনলি ডেলিভারি ফ্রি করে দিব।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি হয়ে যাবে 5000 স্কোয়ার ফিট যদি নেয়, তাই তো ভাই?
জি 5000 স্কোয়ার ফিট হলে
বাহ, খুবই সুন্দর ভাই। এই যে ডিজাইনগুলি দেখাচ্ছেন, এই ডিজাইনগুলি কিরকম প্রাইস রাখতেছেন একটু যদি বলতেন।
ভাই এখানে আমার রেট হবে সর্বোচ্চ 86 থেকে 120 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা
এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
আচ্ছা,
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
আপনি সর্বোচ্চ আমি এই উপলক্ষে একটা ডিসকাউন্ট দিবে।
সেটা সামনে আলোচনার সাপেক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেব।
আচ্ছা, সর্বোচ্চ একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ থাকবে।
বাহ, আমরা তো 24-24-এর কালেকশন মোটামুটি দেখলাম, একটা একটা আইডিয়া দর্শক নিল।
জি জি
আর কি কি দেখাবেন? এই যে উপরের যে রটা, এই রতে যে কি কালেকশন?
জি ভাই, যাদের আসলে বাড়ি করতে করতে দেয়ালের সাথে ফিট থেকে গেছে, আসলে তাদের জন্য মূলত নিয়মিত ভিডিও করি আমি।
হ্যাঁ, আচ্ছা
যেটা সাইজ হবে 8-12, রেট হবে সর্বোচ্চ পানি রেটে অনলি পার পিস 25 টাকা, অনলি পার পিস 25 টাকা, অনলি পার পিস 25 টাকা।
আচ্ছা, 25 টাকা। ওয়াও ওয়াও,
ভাই কিচেনের জন্য বেস্ট, উডেন টেক্সচার, বাথরুমের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপর আছে। একই ভিডিওতে সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে দিন গড়াবে, প্রোডাক্ট দেখানো সম্ভব না।
দুই, হ্যাঁ, আচ্ছা, একদম ভাই,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তার প্রতিনিধি আমার শোরুমে আসে, সকল স্যাম্পল নিয়মিত আপনার আপডেট কিছু স্যাম্পল সে ক্রয় করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ক্রয় করতে পারবে।
জি,
বাহ, এই সাইজটা কি সাইজ বললেন ভাই?
এটা সাইজ হবে অনলি 8-12।
8-12। দর্শক 8-12 যাদের প্রয়োজন তারা নিতে পারবেন পার পিস 25 টাকা। আমার মনে হয় ঢাকা শহরের মধ্যে এর চেয়ে কমের টাইলস আর কেউ দিতে পারবে না।
ভাই বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, একদম এ গ্রেড।
জি, আর আবার আরেকটা বড়, যার জন্য বাজেটের সমস্যা নেই তাদের জন্য আসলে মূলত এটা, যেটা সাইজ হবে 12 হবে, রেট হবে সর্বোচ্চ 80 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, 80 টাকা।
জি জি 1200 ভাই একটা ইউনিক ডিজাইন, এটা নতুন আছে, এটা রেট পড়ে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, 12-24-এর। বাহ, আচ্ছা, ওয়াও,
এটা পড়ে 80 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওয়াও,
দেখছেন গ্রিন টেক্সচার ভাই, বাথরুমের বেস্ট, 80 টাকা পার স্কোয়ার ফিট। ভাই 3D করা দেখছেন তুমি ভাই, অস্থির একটা ডিজাইন, মার্বেল টেক্সচার করা, 80 টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর ভাই, 3D করা একদম, মাশাআল্লাহ।
কিচেনের জন্য বেস্ট কোয়ালিটি, এটাও 80 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ বাহ, দর্শক এগুলি সব নতুন কিন্তু,
ভাই আমি আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, দেখছেন আমি। জি
সর্বোচ্চ মানে হচ্ছে কি একদম নতুন কালেকশন দর্শক, এগুলি
ভাই এটি সব নতুন নতুন ইউনিক কোয়ালিটি, দেখেছেন মাথা নষ্ট ডিজাইন ভাই।
মাথা নষ্ট করা ডিজাইন। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা হচ্ছে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই পারবেন। ডিজাইনটা হচ্ছে গিয়ে শুধু স্ক্রিনশট নিয়ে ভাইয়ের কাছে পাঠাইলেই হবে, তাই তো ভাই?
জি অবশ্যই অবশ্যই পাঠালে হবে
বাহ, খুবই সুন্দর। এইখানে অনেক ডিজাইনের টাইলস পরে রয়েছে ভাই, একটু ব্রেক দেই যদি আমি একটু 16-16 দেখতে চাই, এটা একটা বিশাল চাহিদা আছে, অসংখ্য টাইলস 16-16।
ভাই, এখানে পর্যাপ্ত পরিমাণ। জি জি জি
ভাই কয়েকটা টাইলস একটু ফেলে দেখান না 16-16।
ভাই দেখাবো, এই যে দেখেন ভাই ডিজাইন গুলো দেখেছেন, সব ইউনিক কোয়ালিটি।
বাহ, ওয়াও ওয়াও ভাই,
ভাই আজকে নেটে আমাকে অনেক প্রশ্ন করে ভাই আমাকে 16-16 সাইজ দেয় ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর রেট হবে সর্বোচ্চ ডিসকাউন্টে অনলি 58 থেকে শুরু করে সর্বোচ্চ 72 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, পার স্কোয়ার ফিটে।
জি সাইজ হবে অনলি 16-16।
বাহ বাহ, 16-16 টাইলস গুলি 58 টাকা থেকে শুরু হবে, তাই তো ভাই?
জি আবার এটা যদি কারো পছন্দ নিতে হয় তাহলে আসতে হবে অন্তরাটায়।
বাহ, হ্যাঁ, আচ্ছা
আর অন্তরাটায় ঠিকানা হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে ঢাল, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার প্রতিনিধি আপনার প্রতিনিধিকে নিয়ে আমার দোকানে এসে সকল স্যাম্পল পছন্দনীয় স্যাম্পলগুলো ক্রয় করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর। দর্শক আমরা যে টাইলস গুলো দেখালাম শুধু হচ্ছে গিয়ে স্যাম্পল দেখাইলাম, এখানে অসংখ্য টাইলস, যে যেই টাইলস চান। এই যে উপরের রতে টাইলস গুলি আছে ভাই, এগুলি কি টাইলস বলে?
জি ভাই এগুলো আসলে আপনি এটা উডেন টেক্সচারের কি গোল্ডেন বিট করা, এটা পছন্দনীয় একটা কালার কিচেনের জন্য বা ডাইনিং এর জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এটা রেট পড়ে অনলি 220 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
এখানে green texture, blue texture, wooden texture, green double texture, বা এখানে blue texture, green texture, golden century পাতা নিয়ে এসেছে ভাই।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, এগুলি দেখার মতো আসলে।
ভাই জি জি ভাই, আসলে সেটা সবই দেখার মতন। আমার আসলে একই ভিডিওতে আমি সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো যায় না।
হ্যাঁ,
কেউ যদি আমার স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়, আমি সরাসরি তাকে দেখাবো।
যোগাযোগ করেন, হ্যাঁ সরাসরি দেখাইতে পারবেন ভাই।
জি জি, এগুলো ভাই তুর্কি আছে, এখানে 21 ক্যারেট, 24 ক্যারেট, 22 ক্যারেট, এখানে 18 ক্যারেট পর্যন্ত আছে।
এখানে আরো কিছু দেখতেছি হচ্ছে কি, এগুলি কি? ওয়াও,
কেউ স্বর্ণ দিয়ে বাড়ি বাঁধতেছে, তাদের জন্য আসলে জি
একদম ভাই স্বর্ণের কালারের টাইলস। দর্শক যারা হচ্ছে গিয়ে একটু গোল্ডেন টেক্সচার পছন্দ করেন, যাদের একটু গোল্ডেন পছন্দ, তারা হচ্ছে গিয়ে নিতে পারবেন। বাড়ির ওয়াল মানে একদম ওয়াল ফ্লোর মানে মানে একদম দেখাই যাবে মানে স্বর্ণের মতো।
জি, বাড়ির সৌন্দর্য সর্বোচ্চ 20 গুণ বেড়ে যাবে
খুবই সুন্দর ভাই। এই টাইলস গুলি কিরকম প্রাইস রাখতেছেন?
ভাই। সর্বোচ্চ রেট পড়ে অনলি 350 টাকা পড়বে ভাই, 300 টাকা পড়বে, এক একটা এক এক রেট, আসলে পছন্দ করবে রেট হবে এটাই।
350। আচ্ছা, এক একটা। হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এখানে এই নিচের যেগুলি দেখাচ্ছেন ভাই, নিচের এগুলি কি বলে?
হ্যাঁ, এটা হলো আপনার একটা রাজকীয় কালার ভাই, এটা হলো আপনার সিনারি হিসেবে বলা হয়।
আচ্ছা
এটা চার পিসের কার্পেট ডিজাইন, আপনি ডাইনিং এর মাঝখানে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আপনি দেখান একটু।
পর্যাপ্ত অনেক কালেকশন, অনেক।
জি
দর্শক আমি তো বললামই এক কথায় যে এখানে আসলে অ্যাটলিস্ট টাইলসের জন্য কোথাও ফিরে যেতে হবে না, এখান থেকে সব ধরনের টাইলস আপনারা পাবেন। ভাই এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
ইনশাআল্লাহ ভাই, এগুলো রেট থাকবে 9000 থেকে সর্বোচ্চ 9500 টাকা।
9000 থেকে 9500 টাকা, বাহ, এর ভিতরেই হচ্ছে।
জি, 100% এর ভিতরে হবে।
বাহ, খুবই সুন্দর ভাই।
জি,
আপনার এখানে যদি আসতে চায় দর্শক বা হচ্ছে কি আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
তা আমার যোগাযোগের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারে এক।
ওকে,
আর আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল বা আইডিয়াল স্কুল অথবা গলি, বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে তার প্রতিনিধিকে পাঠাকে, প্রতিনিধিকে আমাকে অ্যাড্রেসটা দিয়ে তাকে প্রতিনিধি আমার দোকানে ভিজিট করার জন্য নিয়ে আসবে, অন্তরাটা এসে নিয়ে আসবে।
হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, অন্তরা টাইলস এন্ড সিরামিক্স, বাহ, খুবই সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, টাইলসের জন্য টেনশন করতেছেন, টাইলস হচ্ছে গিয়ে একদম বাড়ির মানে কি বলে এটা লাস্ট পর্যায়ে গিয়ে হচ্ছে গিয়ে লাগে, তাই না?
জি, লাস্ট পর্যায়ে লাগে
একদম ডিলার রেটে হইলে তাদের জন্য আরো উপকার হয়, কারণ হচ্ছে অনেক টাকা সেভ হয়ে যায়।
আমি অবশ্যই ডিলার রেটে দিব। আর সেটাও অবশ্যই আমার এটা বাইরে অনলাইনে যারা আসছে তারা অবশ্যই এটা বুক করতেছে।
একদম ভাই, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে আরো 10টা দোকান আপনারা দরকার হলে যাচাই করে এসে এরপরে অন্তরা টাইলস এন্ড সিরামিক্সে চলে আসবেন, দেখে যাবেন যে আসলে টাইলসগুলি কিরকম। অ্যাটলিস্ট একবার ঢু মেরে যাবেন এই টাইলসের দোকানটাতে, কারণ হচ্ছে কি এই টাইলসের দোকানটাতে সর্বোচ্চ লেভেলের সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন হচ্ছে গিয়ে টাইলসগুলি আপনারা এখান থেকে পাবেন, প্লাস এটা রিজনেবল রেটে, ডিলার রেটে আপনারা এখান থেকে টাইলসগুলি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।